পাতলুর জ্বর হয়েছে, পাতলু অনেক অসুস্থ। মোটু পাতলুর ঔষধ আনার জন্য ফুরফুরি নগর গিয়েছিল। অনেক রাত হয়েছে, রাস্তায় কোনো মানুষ নেই, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। মোটু হাঁটতে হাঁটতে কোথায় যেন এসে পড়ল। আমি কোথায় এসে পড়লাম? এটা কেমন জায়গা? মোটু হাঁটতে হাঁটতে ক্লান্ত হওয়ার কারণে বিশ্রাম নেওয়ার জন্য গাছটির কাছে গেল। এটা কেমন গাছ? এরকম গাছ কখনো দেখিনি। একথা বলে মোটু গাছটিকে ছোঁয়ার সাথে সাথে ভয়ঙ্কর একটি ভূত হয়ে যায়।
হা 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 হা, আমাকে যে ছুবে সে ভূত হয়ে যাবে। হা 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 হা।
এদিকে পাতলু মোটুর জন্য অপেক্ষায় আছে। অনেকক্ষণ হয়েছে মোটু ঔষধ আনতে গেছে। পাতলু মোটুকে বারবার ফোন দিতেছে, কিন্তু মোটু ফোন ধরছে না। পাতলু টেনশনে পড়ল। ঘসিটে রামের কাছে যাই, মনে হয় মোটু ওখানে আছে। পাতলু ঘসিটে রামের বাড়ির দিকে রওনা হলো। হাঁটতে হাঁটতে পাতলু ঘসিটে রামের বাড়ি চলে আসলো। ঘসিটে রাম, মোটু কোথায়? অনেকক্ষণ হয় ঔষধ আনার জন্যে ফুরফুরি নগর গেছে।
পাতলু, মোটু তো আমার কাছে আসেনি।
তাহলে মোটু কোথায় গেছে? পাতলু মন খারাপ করে মোটুকে খোঁজার জন্য ফুরফুরি নগরের দিকে হাঁটা শুরু করলো। কিছুক্ষণ হাঁটার পর পাতলু ভুতুড়ে গাছটির কাছে আসলো। হঠাৎ করে মোটু ভূত পাতলুর সামনে আসলো। পাতলু ভয়ে কাঁদতে শুরু করলো। পাতলু, আমি মোটু, আমাকে দেখে ভয় পেও না। এই গাছটি ছোঁয়ার সাথে সাথে আমি ভূত হয়ে গেছি।
হা হা হা, আমাকে যে ছুবে সে ভূত হয়ে যাবে। হা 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 হা।
মোটু, ভয় পেও না, তুমি ঠিক হয়ে যাবে। জাদুকর গাছ, আমার বন্ধুকে ভালো করে দাও।
হা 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 হা, একটি শর্তে ভালো করতে পারি।
কি শর্ত বলো, আমি সব শর্ত মানতে রাজি।
এমন কি ফল আছে সময় হলে খাওয়া যায়, পান করাও যায়, আবার আগুনে জ্বালানো যায়?
পাতলু ভাবতে শুরু করলো।
তোমার সময় 7 সেকেন্ড। উত্তর দিতে না পারলে তুমিও ভূত হয়ে যাবে। সময় শুরু।
নারিকেল। নারিকেল খাওয়াও যায়, ওর পানি পান করাও যায়, আবার ছাল জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। উত্তর সঠিক হওয়ার কারণে জাদুকর গাছটি মোটুকে ভূত থেকে আবার আগের মতো বানিয়ে দেয়। এভাবে পাতলু তার মোটু বন্ধুকে বাঁচিয়ে নেয়। আমাদের চ্যানেলে এইরকম নিত্য নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।